এমন একটা দুনিয়ার কথা ভাবুন তো, যেই দুনিয়ায় সব কিছু হাতে বানানো। আপনার জামা কেউ একজন হাতে বানিয়ে আপনাকে দিয়েছে, আপনি যে টুলগুলো ব্যবহার করেন প্রত্যেকটা টুল কেউ না কেউ হাত দিয়ে বানিয়ে তারপর আপনাকে দিয়েছে। আপনি সারা দিন একদম সকালে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত যা যা ধরছেন বা যা যা পড়ছেন তার সবকিছুই কেউ না কেউ হাতে বানিয়ে আপনাকে ডেলিভার করেছে। পুরো দুনিয়ায় কোনো যন্ত্র নাই, সবকিছু হাতে বানানো এবং এভাবেই পুরো দুনিয়া চলছে। অনেক অবাক মনে হতে পারে এখন, এবং আমরা ভাবতে পারি আজকে যে এরকমও কি হওয়া সম্ভব নাকি, বাট আমরা সবাই জানি যে একসময় আসলে দুনিয়া এরকমই ছিল। পৃথিবী ছিল খুবই সহজ, পৃথিবী ছিল খুবই সিম্পল। মানুষ সকালে উঠতো, মানুষ হয় নিজের খেতে কাজ করতো বা অন্য কারো খেতে কাজ করতো, অথবা খেতে যদি তারা কাজ না করে তাহলে ছোট ছোট ওয়ার্কশপ টপ ছিল, ওগুলায় কাজকর্ম করতো, যেন যারা খেতে কাজ করতেছে তাদেরকে সাপোর্টিং টুলস প্রোভাইড করতে পারে। এবং তারপরে সন্ধ্যা হইতো, মানুষজন খাওয়া দাওয়া করে ঘুমায় যাইতো। বিনিময় প্রথা চালু ছিল, যে অনেক বেশি চাল ফলাতো, যে অনেক বেশি গম ফলাতো, তাদের দুজনের মধ্যে ইকুয়াল এক্সচেঞ্জ হইতো এবং এভাবেই দুনিয়া চলতেছিল, কোনো সমস্যা ছিল না, সবকিছু ঠিকঠাক ছিল। ফাস্ট ফরওয়ার্ড মাত্র কিছুদিন, মাত্র কয়েকশো বছর, এবং সবকিছু পুরোপুরি বদলায় গেল। এমন একটা রেভলিউশন আসলো যেই রেভলিউশনটা শুধুমাত্র একটা জিনিস বদলাইলো না, যে রেভলিউশনটা সবকিছু বদলায় দিল পৃথিবীর। আমরা কি খাই, আমরা কি করি, আমরা কি পড়ি, আমরা কি করব, আমাদের জীবনযাপন কিরকম হবে, কাকে আমরা বিয়ে করব, কি পড়াশোনা করব, আমরা প্রত্যেকটা জিনিস এই রেভলিউশনটা বদলে দিয়েছে এবং এই রেভলিউশনটার নাম ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। আজকে আমরা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ব্যাপারে জানবো, চলেন শুরু করা যাক। 1800 সালের আশপাশের কথা, যখন আমরা গল্প শুরু করছি তখন, এবং এই কাহিনীটা বেসড ইন গ্রেট ব্রিটেন। বেশিরভাগ মানুষ ওই সময় গ্রেট ব্রিটেনে ছিল সহজ সরল, তারা মোটামুটি আজকের দিনের একজন নিম্ন মধ্যবিত্ত যেরকম জীবনযাপন করে সেরকম জীবনযাপন করছিল 1800 সালে। গ্রেট ব্রিটেন তো অনেক বড়, সো গ্রামের দিকে থাকতো এই মানুষগুলা বেশিরভাগ সময়। আজকে আমরা যেসব শহর চিনি, লন্ডন টন্ডন, ওই সব শহরে কিন্তু ওই সময় কেউ থাকতো না। নিজেদের ছোট ছোট জমিতে তারা চাষ করতো, বা একটু আগে আমি যেটা বলছিলাম, অন্য কারো জমি আছে, সেই জমিতে সে চাষ করে, ওই চাষের জন্য কিছু যন্ত্রপাতি লাগবে, এসব যন্ত্রপাতি তো বানানোর জন্য ওয়ার্কশপ লাগবে। এই সব ওয়ার্কশপও কিছু মানুষ দিয়েছিল যেখানে তারা এই ধরনের কাজকর্ম করতো যেন ওই ফার্মিং এর মানুষদের হেল্প হয়। এই দুইটা ছাড়া আরেকটা ক্যাটাগরির মানুষ ছিল যাদের ফার্মিং অত ভালো লাগতো না, তারা সাধারণত পশুপালন অ্যাঙ্গেলে চলে গিয়েছিল, তারা পশুপালন টালন করতো। এগুলোই ছিল মেইন ইন্ডাস্ট্রি ওই সময়, শুধুমাত্র গ্রেট ব্রিটেনের না, পুরো দুনিয়ার। যদিও ব্রিটেনের মানুষ সহজ সরল জীবনযাপন করতেছে, ব্রিটেন রাজ্য হিসেবে কিন্তু এত সহজ সরল জীবনযাপন করতেছে না। ব্রিটেন ওই সময় একটা পাওয়ার হাউস, আপনারা সবাই ইতিহাস পড়ছেন, বেসিক ইতিহাস আমরা সবাই জানি ব্রিটেনের। এবং ব্রিটেন ওই সময় একের পর এক রাজ্য দখল করে যাচ্ছে। ইউরোপের সবচেয়ে শক্তিশালী দেশ তো অবশ্যই ব্রিটেন, পুরো দুনিয়ারই সবচেয়ে শক্তিশালী দেশ তখন ব্রিটেন। তখন আমেরিকা পাওয়ার হয় নাই এবং পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায় ব্রিটেন দখল করে রাজ্য বসাচ্ছে, দেশ কন্ট্রোল করতেছে। ইভেন ভারতবর্ষ এবং বাংলাদেশও দখল করছিল ব্রিটেন, এবং অনেকদিন পর্যন্ত কিন্তু ব্রিটেন এই ভারতবর্ষ শাসন করেছে, আমরা জানি।
মোট কথা আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হলো এমন কিছু নাই যেটা ওই সময়ের ব্রিটেনের ছিল না। বিশাল কয়লার রিজার্ভ, বিশাল আয়রনের রিজার্ভ, বিশাল একটা নেভি, যেই নেভিটা পুরা সমুদ্র দাপায় বেড়াতো পুরা পৃথিবীর, সবকিছু ছিল ব্রিটেনের ওই সময়ে। সবচেয়ে বড় যেই জিনিসটা ব্রিটেনের ছিল যেটা অন্য কোনো দেশের ছিল না ওই সময়ে, সেটা হলো একটা স্টেবল গভর্নমেন্ট। একটা স্টেবল গভর্নমেন্ট থাকা আসলে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে কোনো দেশের ইকোনমির জন্য। আপনি হয়তো ভালো বুঝবেন, যেহেতু বাংলাদেশে আমাদের স্টেবল গভর্নমেন্ট নিয়ে প্রায় ঝামেলা হয়। স্টেবল গভর্নমেন্ট যদি কোনো দেশে বা কোনো রাজ্যে না থাকে তাহলে ওই দেশে পারতপক্ষে বাইরের থেকে দেখলে যদিও মনে হয় যে সবকিছু তো ঠিকঠাকই চলতেছে, বাট বিজনেসের দুনিয়ায়, ইনভেস্টমেন্টের দুনিয়ায়, মানুষের দুনিয়ায় ইন্টারনালি ম্যাক্রো ভিউতে অনেক বাজে ধরনের এফেক্ট পড়ে। যেহেতু ব্রিটেনের ওই সময়ে একমাত্র দেশ ছিল ব্রিটেন যাদের এই সমস্যাটা ছিল না, খুব স্টেবল একটা গভর্নমেন্ট ছিল, রাজ্য অবস্থা খুব ভালো ছিল, ব্রিটেন খুব সুন্দর করে ফাংশন করতেছিল। আজকের দিনে যে পিছনে তাকায় আমরা প্রেডিক্ট করতে পারি যে পৃথিবীর কোনো একটা দেশে যদি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সূতিকাগার হওয়ার সুযোগ সৃষ্টি হতো সেটা সম্ভবত ব্রিটেনই হইতো, এবং এক্স্যাক্টলি তাই হয়েছে। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের প্রথম ধাপটা শুরু হয় গ্রেট ব্রিটেনে। এই ভিডিওর স্পন্সর ট্যাপ ট্যাপ সেন্ড, যেটা হলো এক দেশ থেকে আরেক দেশে টাকা পাঠানোর একটা অ্যাপ, যেটার iOS এবং অ্যান্ড্রয়েড দুইটা ভার্সনই আছে। অন্য অ্যাপ ব্যবহার না করে ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করে আপনি কেন টাকা পাঠাবেন, এটার 5টা কারণ আছে। এক নম্বর সুবিধা, জিরো ট্রান্সফার ফি। আপনি যখন টাকা পাঠাচ্ছেন, আপনার টাকা পাঠাইতে অথবা যিনি টাকা রিসিভ করতেছে তার টাকা রিসিভ করতে কোনো এক্সট্রা খরচ টরচ হয় না। 2 নম্বর বেনিফিট, খুবই ভালো এক্সচেঞ্জ রেট। আপনি আজকে যখন কাউকে $1 পাঠাচ্ছেন, ওই $1 সর্বোচ্চ বিডিটি ইকুইভ্যালেন্ট যেটা, সেটাই ট্যাপ ট্যাপ সেন্ড আপনাকে দেয়, যেটা খুব ভালো একটা ব্যাপার। 3 নম্বর বেনিফিট, ফ্লেক্সিবল পেমেন্ট মেথড। আপনি যাকে টাকা পাঠাচ্ছেন সে তার বিকাশে টাকা নিতে পারবে, সে তার নগদে টাকা নিতে পারবে, সে ক্যাশ পিক আপ করতে পারবে, সে তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিতে পারবে। মোট কথা তার টাকা রিসিভ করতে কোনো এক্সট্রা হ্যাসেল পোহাইতে হবে না। ফোর্থ বেনিফিট, খুবই কুইক ট্রান্সফার। খুব বেশি সময় লাগে না আপনি যখন টাকা পাঠাবেন তখন যিনি টাকা রিসিভ করতেছে তার ওই টাকাটা তার কাছে পেতে। US, UAE, Canada, Europe, UK এবং অস্ট্রেলিয়া, এই 6 জায়গায় এই মুহূর্তে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাভেলেবল। আমি ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে সব বিস্তারিত দিয়ে দিব। এই অ্যাপ ডাউনলোড করতে তেমন কোনো ঝামেলা হয় না। এবং আপনারা যদি ফার্স্ট টাকা ট্রান্সফার করার সময় কেএফ কুপনটা ব্যবহার করেন তাহলে আপনি যাকে টাকা পাঠাচ্ছেন তিনি 10 ক্রেডিট এক্সট্রা পাবেন। সো আপনি যদি $100 পাঠান সে $110 পাবে, আপনি যদি 100 পাউন্ড পাঠান তাহলে সে 110 পাউন্ড পাবে, কিন্তু আপনি যদি 100 দিরহাম পাঠান তাহলে সে 150 দিরহাম পাবে। দিরহামের ক্ষেত্রে একটু বেশি পাওয়া যায়, বাট বাকি সব জায়গায় $10 করে এক্সট্রা পাওয়া যায়। চল আবার ভিডিওতে ফেরত যাই আমরা। মজার গল্প আমি আপনাদের বলি, আপনাদের ভাল লাগবে। ব্রিটেনে ওই সময় একদল মানুষ ছিল যাদেরকে বলা হইতো সেই সময়ের ইনভেন্টর, আবিষ্কারক। আবিষ্কারক সাধারণত দুই ধরনের মানুষ হইতো সেই সময় ব্রিটেনে। এক ধরনের মানুষ হলো যারা এলিট ক্লাসের মানুষ, তাদের ধরেন বাবার অনেক সম্পত্তি বা তাদের দাদার অনেক সম্পত্তি, তাদের আর তেমন কিছু করা লাগবে না জীবনযাপনের জন্য, পরের মিলটা পরের খাবারটা কোথা থেকে আসবে এটা নিয়ে তাদের কোনো টেনশন নাই। সো তারা তাদের পুরো এফোর্ট দিত জ্ঞান আহরণের জন্য। তারা বইপত্র পড়তো, তারা বিভিন্ন জিনিস ঘাটাঘাটি করতো, এক্সপেরিমেন্ট করতো এবং ওভাবে ওভাবে তারা আবিষ্কারক হয়ে যাচ্ছিল। আরেক ধরনের মানুষ ছিল যাদের বাপ মায়ের কিছুই নেই, যাদের দাদা দাদির কিছুই নেই, বাট এরা ছিল পুরা পাগল। এদের মাথার মধ্যে আবিষ্কারের নেশা ছাড়া অন্য কোনো কিছু আসতো না। এরা এটা কিভাবে হয়েছে, ওটা কিভাবে হয়, এটা কিভাবে করব, ওটা কিভাবে করতো, সারাক্ষণ এদের মাথার মধ্যে প্রশ্ন ঘুরতো যে পুরা পৃথিবী আসলে চলে কিভাবে, সব জিনিসপত্র আসলে চলে কিভাবে। এই দুই দলই ব্রিটেনে ওই সময় বেশ প্রেভেলেন্ট ছিল, অনেক বেশি ছিল, এবং এই দুই দল একটা বড় কারণ যেই কারণে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা ব্রিটেনে শুরু হয়েছে। এইরকম দুইটা মানুষ ছিল যাদের নাম ছিল জেমস এবং রিচার্ড। ইংল্যান্ডের একটা ছোট্ট গ্রামে বসে জেমস নামের ওই লোকটা একটা অদ্ভুত জিনিস আবিষ্কার করে, যে জিনিসটার নামও দেয় স্পিনিং জেনি। স্পিনিং জেনি কি জিনিস? আপনি নাম শুনে বুঝতে পারতেছেন, স্পিনিং যেহেতু আছে তার মানে ঘোরাঘুরির কোনো একটা ব্যাপার আছে। জেনি নামটার আসলে তেমন কোনো মানে নাই। স্পিনিং জেনির আক্ষরিক বাংলায় আমি না যে আমি আপনাদের সরাসরি বলে দিই এটা কি জিনিস, এটা হলো একটা সেলাই মেশিন। ওই সময়ে এই স্পিনিং জেনি আবিষ্কারের আগ পর্যন্ত, জেমস যখন এটা করলো তার আগ পর্যন্ত কাপড় সেলাইয়ের সিস্টেম ছিল খুব বেসিক। কাপড় আসবে, শুয়ে আমরা সুতা ভরবো, একজন মানুষ বসবে সেই কাপড় বাম হাতে নিয়ে সুতা ডান হাতে নিয়ে, এবং তারপরে এভাবে ঘুরায় ঘুরায় সে সেলাই করতে থাকবে। জেমস যখন খেলতে খেলতে একদম অদ্ভুতভাবে স্পিনিং জেনি আবিষ্কার করে ফেলে, তখন পুরো দুনিয়াটা একটু অন্যরকম হয়ে যায়। সবাই ভাবে যে একটা জিনিস আমি ঘুরাচ্ছি, সাথে সাথে আরেক জায়গায় সেলাই হচ্ছে, এটা কিভাবে সম্ভব? জেমসকে নিয়ে শুরুর দিকে অনেক বেশি টানাটানি হয়, শুরুর দিকে সবাই অনেক অবাক হয়, বাট ওই সময়ের ব্রিটিশ কালচারটা না খুবই অ্যাসপায়ারিং এডুকেটিভ কালচার ছিল। মানে একটা টাইম কিন্তু ছিল, আমরা জানি অজ্ঞানতা অন্ধকারের যুগ যেটা বলা হয়, যেখানে কোনো জ্ঞান আহরণের চেষ্টা করলে অনেক সময় তাদেরকে মেরে ফেলা হইতো। যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে নাকি পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, এটা নিয়ে কিন্তু মানুষজনকে আগুন টাগুনে পুরায় মারা হয়েছে এক সময়। বাট ওই সময়ে ব্রিটেনের অবস্থা এরকম ছিল না। ওই সময় নতুন কেউ যদি কোনো কিছু আবিষ্কার করতো তাকে উল্টা মানুষ সেলিব্রেট করতো। জেমস ওর ছোট্ট টাউনে মোটামুটি ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার হয়ে যায় ওই সময়। ও সব জায়গায় যায় যায় দেখা, ওখানে কিছু ফ্যাক্টরি ট্যাক্টরি ছিল যে আরে গাধা তুমি কি সেলাই করতেছো হাতে, তুমি এই মেশিনটা নাও, আমি বানাইছি এটা, এখানে ঘুরাবা, ওখানে সেলাই হইতে থাকবে। তুমি একদিনে কয়টা জামা বানাও? 3টা। এই মেশিনটা ইউজ করো, একদিনে তুমি চাইলে 40টা জামাও বানাইতে পারবা। জেমস যখন ইংল্যান্ডের এক গ্রামে এই কাহিনী করতেছে, ওই একই সময়ে রিচার্ড ইংল্যান্ডের আরেক গ্রামে আরো অদ্ভুত একটা কাহিনী করে বসে। রিচার্ড একদিন রাস্তা দিয়ে হাঁটতেছিল নদীর পাশ দিয়ে। সো নদীর পাশ দিয়ে যখন হাঁটতেছে ও দেখে যে একটা বাঁধ। সো নদীতে একটা বাঁধ দেওয়া এবং বাঁধের কারণে অনেক ফোর্সে পানি পড়তেছে। তো রিচার্ড ওইটা দেখা ভাবে, হঠাৎ ওর মাথায় আসে যে এই ফোর্সের পানির সামনে যদি আমি কোনো একটা কিছু বসাইতে পারি, তাইলে ফোর্সের পানি ওইটার গায়ে যখন হিট করবে তখন একটু অ্যাঙ্গুলার মোমেন্টাম পাওয়া যাবে। তো রিচার্ড এটা মাথা থেকে সরাইতে পারে না এবং ও বাসায় যে ছবি টবি আঁকে এবং ফাইনালি ও একটা জিনিস বানায় যেটার নামও দেয়, খুব বেসিক নাম, water frame. Water frame individually অত বড় আবিষ্কার না, আবার জেমসের স্পিনিং জেনিও অত বড় আবিষ্কার না। বাট আপনি যখন জেমসের স্পিনিং জেনির যেটার এক মাথা ঘুরাইতে হয়, ওই ঘোরানোর মাথাটা ওয়াটার ফ্রেমের সাথে কানেক্ট করবেন, তখন খুব অদ্ভুত একটা ব্যাপার হয়। কি ব্যাপার? তখন আমাদের আর ঘোরানোর জন্য কোনো মানুষ লাগে না, মানুষ অনেক আস্তে আস্তে ঘুরায়, পানি এত আস্তে আস্তে ঘুরায় না, মানুষ একসময় টায়ার্ড হয়ে যায়, পানি কখনো টায়ার্ড হয় না। এবং আমরা পৃথিবীর প্রথম একটা অটোমেশন ওয়ার্কফ্লো পাই, যেখানে মাত্র একজন মানুষ লাগবে যে কাপড় ইনজেক্ট করবে, এবং ওপাশ থেকে কাপড় টানবে। পুরা প্রসেসটা অটোমেটিক্যালি হবে দুইটা মেশিনের সাহায্যে, জেমসের একটা মেশিন এবং রিচার্ডের একটা মেশিন। কনসেপ্ট খুবই সিম্পল, বাট এই জিনিস যদি না হইতো আজকে আমি আপনি এত জামা কাপড় পরতে পারতাম না। এবং এইটাকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের একদম ফার্স্ট স্টেপগুলার একটা। এই আবিষ্কারটা পুরা দুনিয়াকে প্রথমবারের মতো দেখায় যে না, এক ঘন্টার কাজ করলে এক ঘন্টারই যে আউটপুট পাওয়া যাবে ব্যাপারটা ওরকম না, এক ঘন্টার কাজ করে 100 ঘন্টার আউটপুটও পাওয়া যেতে পারে। আমাদের শুধুমাত্র দরকার রাইট টুলস এবং রাইট সিস্টেম। আচ্ছা, বেসিক গল্প থেকে আমরা একটু অন্যরকম ইঞ্জিনিয়ারিং এর গল্পে আসি, কারণ এই গল্পটাও ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের জন্য খুব গুরুত্বপূর্ণ। সো একদিকে তো এরকম ছোট ছোট আবিষ্কার হচ্ছে, আমি দুইটার এক্সাম্পল দিলাম, বাট এরকম আবিষ্কার ওই সময় রেগুলারলি হচ্ছে ব্রিটেনে। আপনারা জানেন ওই সময় পৃথিবীর সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিগুলোর একটা ছিল মাইনিং ইন্ডাস্ট্রি। তার কারণ মাইনিং ইন্ডাস্ট্রি একমাত্র ইন্ডাস্ট্রি ছিল যারা অনেক টাকা ঢালতে পারতো তাদের কাজের পেছনে। তারা বড় মেশিন কিনতে পারতো, কারণ তারা সোনা বের করতেছে মাটির ভিতর থেকে, তারা কয়লা বের করতেছে মাটির ভিতর থেকে, তারা তেল বের করতেছে মাটির ভিতর থেকে। সো তাদের যেহেতু বড় ব্যবসা ছিল, সো তাদের রিসোর্স ইনভেস্ট করার ক্যাপিটালও ছিল অনেক। নিউকোম্যান্স ইঞ্জিন বলে একটা ইঞ্জিন ছিল, এই ইঞ্জিনটা মাইনিং ইন্ডাস্ট্রিতে অনেক বেশি ইউজ হইতো। খুব বেসিক একটা ইঞ্জিন ছিল এবং এই ইঞ্জিনের মেইন কাজটা ছিল, এটা আসলে মানে ইঞ্জিন বলাটা একটু বেশি, এটা একটা পাম্প, এবং এটার কাজটা ছিল যে মাইন যখন করা হবে তখন ওই মাইনিংয়ের ভিতর থেকে পানি বের করে আনার জন্য এই পাম্পটা ব্যবহার করা বা এই ইঞ্জিনটা ব্যবহার করা হইতো ওই সময়। এই নিউকোম্যান্স ইঞ্জিন কিভাবে কাজ করতো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথমে কয়লা দিয়ে পানি গরম করা হইতো বাইরে, ইঞ্জিনটা যেখানে আছে তার বাইরে কয়লা দিয়ে পানি গরম করা হইতো যেন স্টিম পাওয়া যায়, ধোঁয়া পাওয়া যায় পানির, বা পানির বাষ্প পাওয়া যায়। এই বাষ্পটা একটা সিলিন্ডারের ভিতরে জমা হইতো এবং তারপরে প্রেশার আসতো, সেই প্রেশারটা একটা পিস্টনে যাইতো এবং তারপর ওই পিস্টন প্রেশার দিয়ে পানি বাইর করতো। কিছুক্ষণ পরেই দেখা যাইতো যে বাষ্প শেষ হয়ে গেছে, বা যে পানি গরম করতেছিল সেই পানি পুরোই শেষ হয়ে গেছে, অথবা সিলিন্ডার ঠান্ডা হয়ে গেছে এবং পুরো প্রসেস আবার নতুন করে করতে হইতো। অনেকটা খাজনার থেকে বাজনা বেশি টাইপ অবস্থা। অনেক সময় দেখা যায় তো পানি গরম করার জন্য যে পরিমাণ কয়লা খরচ হয়েছে ওই পরিমাণ কয়লা উৎপাদনই করা যায় নাই ওই দিন। তো দেখা গেছে যে ইনভেস্টমেন্ট বেশি নেগেটিভে চলে গেছে আমাদের ইবিটটা, এরকম একটা সিচুয়েশন চলে আসতো প্রায়। স্কটল্যান্ডের একটা ছেলে এই মাইনিং ইন্ডাস্ট্রিতে কাজ করতো এবং ওর মাথায় একটা বুদ্ধি আসে। অনেক অনেক কষ্ট করে, অনেক অনেক রিসার্চ করে, অত ডিটেলে আমরা যাব না, ও এমন একটা সিস্টেম আবিষ্কার করে যাতে এই স্টিম ইঞ্জিনের কনসেপ্টটাই পুরোপুরি বদলায় যায়। এরকম আর লাগে না যে বাইরে পানি বাষ্প করে করে এরকম করা লাগতেছে, পানির কুলিংয়েরও একটা নতুন সিস্টেমও বানায়। এই ছেলেটার নাম আপনারা সবাই জানেন, এটলিস্ট এই ছেলের লাস্ট নেম আমরা সবাই জানি। পুরা নাম জেমস ওয়াট এবং লাস্ট নেম ওয়াট। এই ছেলের নামের লাস্টে যে ওয়াট কথাটা আছে, এই ওয়াট যে এনার্জির পরিমাপক, এনার্জির যে একটা ইউনিট, এই ব্যাপারটা কিন্তু এই ছেলের লাস্ট নেম থেকেই আসছে। পুরা দুনিয়া যে একটা পাওয়ারফুল স্টিম ইঞ্জিন পাইলো, এইটা জেমস ওয়াটের কৃতিত্ব। আচ্ছা, এখন মজার কাহিনী, সায়েন্স টাইন্স বাদ, ব্যবসায়ীরা চলে আসলো সিনে। তুমি এই জিনিস আবিষ্কার করছো, খুব ভালো কথা। তুমি এই ইঞ্জিন আবিষ্কার করছো, খুব ভালো কথা। আসো তোমরা সবাই একসাথে আসো, আমরা একটা ফ্যাক্টরি বানাই। একটা ফ্যাক্টরি বানায় আগে আমরা দিনে 4টা জামা বানাইতাম। এই ফ্যাক্টরিতে এই মেশিনটা বসাই, পানির আশপাশেই বসাই, কারণ আমাদের পানির সোর্স লাগবে। তারপরে যেহেতু ফ্যাক্টরি, সো আমাদের মালামাল পরিবহন করতে হবে। সো নদী টদির আশপাশে যদি আমরা ফ্যাক্টরি বসাইতে পারি তাহলে খুব ভালো হয়। সবাই আসো, আমরা এখানে একসাথে কাজ করি। একদিনে আমরা এখন 3টার জায়গায় 40টা জামা বানাবো। একদিনে আমরা এখন 3টা কোদালের জায়গায় 50টা কোদাল বানাবো। দুইটা ব্যাপার খুব ইম্পর্টেন্ট। এক, বিজনেসম্যানদের তখন খুব ইম্পর্টেন্স দিয়ে দেখা হইতো, কারণ বিজনেসম্যানরা আসার কারণেই ইন্ডাস্ট্রি গ্রো করতো। ওই সময় তো ইন্ডাস্ট্রি বলতে গেলে ছিলই না। সো যাই ছিল তা গ্রোথ যেন আসে, ওটার জন্য বিজনেসম্যানদের ওই সময় খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল। ব্রিটেনে একটা বিজনেসম্যান হওয়া, একটা ট্রেডার হওয়া ওই সময় খুব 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 প্রেস্টিজিয়াস একটা ব্যাপার ছিল। সেকেন্ড ব্যাপার আপনারা অলরেডি বুঝে গেছেন, একটু আগে আমি যেরকম বললাম, পারফেক্ট লোকেশন ফ্যাক্টরি সেট আপের জন্য সবসময় চুজ করা হইতো নদীর পাশে। এবং এই কারণেই ইংল্যান্ডে টেমস নদীর আশপাশে বসতি অন্যান্য অনেক জায়গার থেকে অনেক আগে হয়েছে। শুধু ইংল্যান্ডে না, আপনি যদি পুরা দুনিয়ার দিকে তাকান আপনি দেখবেন নীল নদের আশপাশে বসতি বেশি হয়েছে। ইভেন বাংলাদেশের দিকে যদি আপনি তাকান আপনি দেখবেন বুড়িগঙ্গার আশপাশেও বসতি কিন্তু অনেক আগে হয়েছে কম্পেয়ার টু let's say টাঙ্গাইলের একটা কোনায় বসতি। তার কারণ নদীর আশপাশে ফ্যাক্টরি বসতো, ফ্যাক্টরিতে কাজ করতে পুরা দেশ থেকে মানুষ আসতো। এই মানুষ তো ফ্যাক্টরিতে কাজ করে আবার চলে যাবে না, এই মানুষ তখন আশপাশেই বসতি খুঁজে বের করার চেষ্টা করতো। ওই যে যে মানুষ আশপাশে বসতি খুঁজে বের করার চেষ্টা করতেছে, এই কারণে আশপাশে বসতি বানাইতো মানুষজন। সো নদীর আশপাশেই সবসময় ফার্স্ট রেভলিউশনটা হইতো এবং তারপরে আস্তে আস্তে ওই রেভলিউশন ছড়াইতো। এখন মজার ব্যাপারটা দেখেন, ফ্যাক্টরিতে তো মাল প্রডিউস হচ্ছে এবং মাল প্রডিউস আগের থেকে অনেক বেশি হচ্ছে, খুব ভালো কথা। মাল তো এখন পাঠাইতে হবে বিভিন্ন জায়গায়, তাই না? নাহলে আমরা টাকা পাবো কিভাবে? হ্যাঁ, জাহাজে করে পাঠানো যায়, বাট জাহাজে করে পাঠানো তখনই সেন্স মেক করে যখন আপনি এক দেশ থেকে আরেক দেশে পাঠাচ্ছেন অথবা আপনি অনেক বড় ভলিউমে পাঠাচ্ছেন। আপনি চিন্তা করেন, আমি ঢাকার থেকে খুলনায় কিছু একটা পাঠাবো, এখন আমি কি এটা জাহাজে করে পাঠাবো? জাহাজে করে পাঠাবো না, ঢাকার মধ্যে আমি জাহাজ কোথায় খুঁজে পাবো, তাই না? তো এটার জন্য আমার বাই রোডেই যেতে হবে। ওই সময়ে বাই রোডে যাওয়ার মানে ছিল ঘোড়ার গাড়িতে করে যাওয়া, এবং ঘোড়ার গাড়িতে করে যাওয়া বিশাল ঝামেলার একটা ব্যাপার। ঢাকার থেকে খুলনা পৌঁছাইতে পৌঁছাইতে ঘোড়া মরে যাবে, অবস্থার অবস্থা একদম কঠিন হয়ে যাবে। মালামাল আমরা অনেক বানাচ্ছি, কিন্তু মালামাল যদি আমরা ডিস্ট্রিবিউট করতে না পারি তাহলে তো এত বানানোর কোনো মানে নাই। হ্যাঁ, ক্রস কান্ট্রি যখন ট্রেডিং হচ্ছে, আমি চায়নার থেকে তুলা ইম্পোর্ট করতেছি, জাহাজে করে আসতে আমার 3 মাস লাগতেছে, বাট একবারে তো অনেক আসতেছে, সো কোনো সমস্যা নাই। বাট আমার নিজের দেশের মধ্যে যদি আমি সেম সপ্তাহে পাঠাইতে না পারি, 2 সপ্তাহের মধ্যে পাঠাইতে না পারি, তাহলে তো খুব বড় বিপদ। আর এক আবিষ্কারক চলে আসলো যার নাম স্টেফেনসন, এবং এই স্টেফেনসনকে বলা হয় the father of railway. 1820 সালে এই লোকটাই প্রথম দুনিয়াকে দেখায় যে ভাই, আপনি যদি একটা স্টিম ইঞ্জিনের লোকোমোটিভ ট্রেন নেন এবং আয়রনের দুইটা লাইন বসান মাটিতে, এবং সেই আয়রনের দুইটা লাইনের উপরে যদি আপনি এই লোকোমোটিভ ইঞ্জিনের ট্রেনটা বসান এবং তারপর ইঞ্জিনটা অন করেন, এই ট্রেন পড়ে যায় না, এই ট্রেন এই আয়রনের লাইনের উপর দিয়ে যাইতে থাকে এবং বেশ তাড়াতাড়ি যায়। চলে আসলো ট্রেন, এবং ব্রিটিশরা তারপর 100-150 বছর পাগলের মতো ট্রেন লাইন বানাইছে। নিজের দেশে তো ওরা রেল রোড বানাইছেই, ওরা যেসব জায়গায় টেরিটরি ক্যাপচার করে রাখছিল, বাংলাদেশ, ভারতবর্ষ, আফ্রিকা, সব জায়গায় ওরা ট্রেন বানাইছে এবং ট্রেনের লাইন বানাইছে। তার কারণ ট্রেনের লাইনের থেকে এফিশিয়েন্ট প্রোডাক্ট ট্রান্সপোর্ট সিস্টেম ওই সময়ে পৃথিবীর অন্য কোথাও ছিল না। ট্রেন ছিল লাস্ট স্টেপ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা একদম পার্মানেন্টলি বসে যাওয়ার এবং পুরা দুনিয়ার ওই পার্মানেন্ট শিফটটা হওয়ার। এখন আপনি আমাকে বলেন, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ব্যাপারটা কি ভালো ছিল? এটাকে অনেকভাবে উত্তর দেওয়া যায়। আমি আপনাকে কয়েকটা জিনিস বলি এবং তারপরে আমি আপনাদের কাছ থেকে কয়েকটা জিনিস জানতে চাই। আগে মানুষ একদিনে 4টা জামা বানাইতো। জামার ডিমান্ড ছিল ধরেন দিনে 100। যেহেতু 4টা জামা মাত্র বানাইতে পারতেছে, জামার ডিমান্ড 100, ডিমান্ড এবং সাপ্লাইয়ের কারণে ডিমান্ড অনেক বেশি, সাপ্লাই অনেক কম, জামার দাম অনেক বেশি। জামার দাম যেহেতু অনেক বেশি, তার মানে শুধু এলিট ক্লাসের মানুষই ভালো ভালো জামা পরতে পারতো। আপনারা 1600-র, 1700-র, 1800-র ছবি টবি যদি দেখেন, আপনারা দেখবেন কেউ ভালো জামা পরে নাই। মানুষজন খুব মানবেতর জীবনযাপন করতে বেসিক জিনিসপত্র পরে আছে, খুব আহামরি কিছু করতে পারতেছে না। কাট টু 100 বছর পরে আপনি যদি 1950s-এর ফটো, 1970s-এর ফটো, 60s-এর ফটো, 40s বা 30s এর ফটো লিখে আপনি সার্চ দেন, আপনি দেখবেন মানুষ বেশ পশ। ইভেন আজকের দিনে যত পশ তার থেকেও বেশি পশ। সুন্দর হ্যাট পরে আছে, সুন্দর লম্বা লম্বা কোট পরে আছে, একটা ড্যাপার অবস্থা চলতেছে। সাপ্লাই অ্যান্ড ডিমান্ডটাও খুব বেসিক, বাট এখানে এই ব্যাপারটা দিয়ে এক্সপ্লেন করা সম্ভব। যদি কোনো একটা জিনিসের সাপ্লাই কম থাকে এবং ওই জিনিসের ডিমান্ড বেশি থাকে, তাহলে দাম বাড়ে। জামার দাম অনেক বেশি ছিল, কেউ এফোর্ড করতে পারতো না। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কারণেই সাপ্লাই অনেক বেড়ে গেল, ডিমান্ড যেহেতু অলরেডি আছে, সো দাম কমলো। দাম কমার কারণে ভালো প্রোডাক্ট এখন অনেক মানুষ পড়তে পারতেছে, ভালো জিনিস এখন অনেক মানুষ খেতে পারতেছে, ভালো টুলস অনেক মানুষ ইউজ করতে পারতেছে, ভালো কোদাল প্রত্যেকটা ফার্মারের কাছে চলে যাচ্ছে। ওই অ্যাঙ্গেলে যদি আমরা চিন্তা করি, তাহলে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন তো একটা ভালো জিনিস, তাই না? কিন্তু ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের আরেকটা দিকও আছে, যে দিকটা অ্যাভয়েড করার কোনো উপায় নাই। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের আগে মানুষ অনেক হ্যাপি থাকতো এবং ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আসার পরে মানুষের জীবন থেকে ফ্রিডম কমা শুরু হয়। আগে মানুষ সেলফ সাফিসিয়েন্ট ছিল, তার নিজের জমিতে সে কিছু ফলাইতো বা তার আশপাশে পাড়া প্রতিবেশী যারা ছিল তাদের কোনো একটা জমিতে সে কিছু একটা ফলাইতো, বা তার একটা পশুর খামার ছিল, বা সে একটা ছোট্ট দোকান টাইপ ছিল যেখানে সে বিভিন্ন টুলস টুলস বানাইতো, এই, এবং তারপর বিনিময় প্রথা ব্যবহার করে তার দিন দিন চলতো। তেমন কোনো মেজর সমস্যা ছিল না। কোনোদিন সকালে উঠে তার যদি কোন ইচ্ছা হইতো আমি কাজ করব না, কেউ বলতো না যে না আজকে তার কাজ করতেই হবে। ডিপেন্ডিং অন তার ডিমান্ড কতটুক, সে বছরের কোনো কোনো সময় অনেক কাজ করতো। সামারের দিকে যেহেতু তখন ক্রপ প্রোডাকশন বেশি হয়, অনেক কাজ করতো। আবার দেখা যেত সে উইন্টারে কোনো কাজই করতেছে না, সে বাচ্চাদের সাথে গল্প করে, তার নাতি নাতনিদের সাথে গল্প করে দিনের পর দিন কাটায় দিচ্ছে, কোনো সমস্যা নেই, কারণ সে সামারে অনেক কাজ করছে, অনেক রেশন জমে গেছে, সেগুলো দিয়েই সে চলতেছে। তার অনেক ডিমান্ডও নাই, তার অনেক কাজ করার প্রেশারও নাই। এটা হলো প্রি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ঘটনা। 9 to 5 culture ব্যাপারটা যে আসলো, এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কারণেই আসছে। ওই যে ফ্যাক্টরিগুলো বানানো হইলো, ফ্যাক্টরিগুলায় কর্মীরা আসলো, একটা তো সিস্টেম থাকতে হবে, যে কেউ তো যখন ইচ্ছে এসে জামা বানানো শুরু করতে পারে না, সবার ঠিক সময়ে আসতে হবে, সবার একই সাথে কাজ শুরু করতে হবে যেন প্রসেস সুন্দর থাকে। এইটুক এই মেশিনে বানানোর পরে এটা নিয়ে এই মেশিনে দিতে হবে, সো এই মেশিনের অপারেটরকেও থাকতে হবে, আবার এই মেশিনের অপারেটর এইটুক করে আবার আরেকজনকে দিবে, ওটাও থাকতে হবে। সকাল 9টায় আমি আরেকজনের জায়গায় যেয়ে কাজ করব, একজনের কোম্পানি বড় হওয়ার জন্য কাজ করব, বিকাল 5টায় আমি আরেকজনের ওই কোম্পানি থেকে কাজ করে বাসায় আসবো, সারাদিন যেহেতু আমি কাজ করছি এই কারণে আমি অনেক টায়ার্ড থাকবো, আমি আর কোনো কিছু করতে পারবো না, আমার পুরা জীবনটা আমি যে আরেকজনকে দিয়ে দিলাম, এই কনসেপ্টটা কিন্তু আসলে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনেরই সৃষ্টি। এবং আরেকটা ব্যাপার আছে, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কারণে পৃথিবীতে অনেক ডিমান্ড সৃষ্টি হয়। এর আগে তুলার এত ডিমান্ড ছিল না, এর আগে তেলের এত ডিমান্ড ছিল না, লাগতোই না, এত তেল দিয়ে কি হবে, এত তুলা দিয়ে কি হবে, এত কয়লা দিয়ে কি হবে, লাগতো না কারো। বাট ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আসার পরে এত এত ফ্যাক্টরি, এত এত প্রোডাকশন, এত এত কনজামশন, এত এত ক্যাপিটালিজম, এখন সবার অনেক কিছু লাগে। সবার যেহেতু অনেক কিছু লাগে, সবার তো এত কিছু নাই, না থাকলে আমি এখন কি করব? আমার নাই, অমুক দেশের আছে, যাই অমুক দেশে অ্যাটাক করি, আমার আর্মি আছে, আমার আর্মি দিয়ে আমি অমুক দেশে অ্যাটাক করে ওর রিসোর্সেস সব নিয়ে আসার চেষ্টা করি। 1700-1800-র শেষ পর্যন্ত অনেকগুলা যুদ্ধ শুধুমাত্র রিসোর্সের জন্য হয়েছে, এবং এই যুদ্ধগুলার একটাও হইতো না যদি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের শিফটটা না হইতো। আমি নিজে আসলে সঠিক উত্তরটা জানি না, এবং আমার ধারণা কেউই জানে না। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন না থাকলে আমি আপনার দিকে তাকায় কথাই বলতে পারতাম না, কারণ ক্যামেরা থাকতো না, চেয়ার থাকতো না, টেবিল থাকতো না, বা থাকলেও এত দাম থাকতো কারণ হ্যান্ডমেড হইতো, আমি কখনো এফোর্ড করতে পারতাম না, কম্পিউটার থাকতো না, ইন্টারনেট থাকতো না। আবার অনেক মানুষ বলবে এগুলো হয়তো থাকতো না, বাট ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন না থাকলে মানুষ অনেক খুশি থাকতো, মানুষ অনেক শান্তিতে থাকতো, মানুষের আসলে কোনো টেনশনই থাকতো না। আপনাদের কি মনে হয় আমাকে কমেন্টে জানান, আমি খুবই আগ্রহী হব জানতে যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন নিয়ে আপনাদের থটসগুলো কী কী। ভালো থাকেন, টাটা।